হাই গাইস, আমি মৌমিতা, Cheers and Laugh-এর নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হলো সানডে, আর কালকের ভিডিওতেই বলেছিলাম যে আজকে একটু বেরোনোর আছে। তো আজকে কোথায় যাব? আজকে যাব মেলাতে, যেখানে দাদার বাড়ি আর কি, রাজদীপের মামার বাড়ি, সেখানে মেলা হয়। তিন বছর ধরে যাচ্ছি, আগের বছরও গেছিলাম, কিন্তু ভ্লগ বানিয়েছিলাম, বাট ভ্লগটা আর আপলোড করিনি কারণ মনের মতো হয়নি। বাট আজকে যাব, আজকে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করব। তো সকাল থেকে উঠে আবার ব্রেকফাস্ট বানানো স্টার্ট করে দিয়েছিলাম। ব্রেকফাস্টে আজকে বানিয়েছি দেখো মুগ ডালের চিলা। তো আজকে মুগ ডালের চিলা বানাতে গিয়ে একদমই খিচুড়ি বানিয়ে ফেলিনি, ভালো মতনই হয়ে গেছে। আর বাদামের একটা চাটনি বানিয়েছি, চাটনিটা এত টেস্টি হয়েছে। তো অবশ্যই একবার এরকম মুগ ডালের চিলা বা যে কোনো ধরনের চিলা দিয়ে এরকম বাদামের চাটনি দিয়ে ট্রাই করতে পারো, বা গ্রিন চাটনি দিয়ে ট্রাই করতে পারো যারা একটু টক ঝাল খেতে পছন্দ করো। তো গ্রিন চাটনিটাও দিয়েও ভীষণ ভালো লাগে যে কোনো জিনিস খেতে। তো ব্রেকফাস্ট করে নিই, আর তারপর যদি হাতে সময় থাকে, কারণ অনেকটাই তো বেলা হয়ে গেছে, এই ব্রেকফাস্ট বানাতে গিয়ে আমার অনেকটা সময় লেগে যায়। তো যদি হাতে সময় থাকে তাহলে পয়লা বৈশাখে কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে একবার আমি শেয়ার করে দেবো। তো আগে ঝটপট করে ব্রেকফাস্টটা আমি শেষ করি। কালকে কার্লগুলো করেছিলাম বিকেলবেলায় চারটের সময় করেছিলাম, আর এখন দেড়টা মতো বাজে। কোনো স্প্রে কিন্তু আমি কালকে ইউজ করিনি, তাও কিন্তু ভীষণ ভালো আছে কার্লগুলো। আমার কার্ল করতে ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে, আর আমার খুব ভালোও লাগে দেখতে, আমার নিজেকে দেখতে খুব ভালো লাগে কার্ল করলে। আর স্ট্রেট চুলটাও ভালো লাগে, বাট মাঝে সাঝে কার্লটা একটু ভালো লাগে। আর এখন যেহেতু মেশিন আছে, কার্লার আছে, তো যখন ইচ্ছে করে করে নিই টুকটুক করে। তো আজকে শ্যাম্পু করে নেব, কালকেও শ্যাম্পু করেছিলাম, আজকেও শ্যাম্পু করে নেব, কারণ বাইকে যাব তো চুল ছেড়ে যাব না, চুল ছেড়ে গেলে প্রচুর ধুলো হয়ে যাবে। এমনিতেও আমাকে পরের দিনও আবার শ্যাম্পু করতেই হবে, বাইকে একটু ধুলো লাগেই, ভাবছি চুলটা বেঁধেই যাব। তো দেখি কি করি। আচ্ছা, বেশি সময় নষ্ট করবো না, কি কি কিনেছি ঝটপট করে দেখিয়ে দিই, কারণ স্নান করতে হবে, নাহলে আবার বেরোতে আমি লেট করে ফেলবো। তো চলো আগে দেখিয়ে দিই। ফার্স্টে শেয়ার করছি এই শাড়িটা। এই শাড়িটা হোয়াইট কালারের জেঠি দিয়েছে, একটু জামদানি ধরনের দেখতে, জামদানি বলতে পারি, একটু সফট জামদানি, ভীষণ সুন্দর শাড়িটা, খুব সফট। মানে পয়লা বৈশাখ বা জন্মদিন যাই বলো, সেই উপলক্ষে জেঠি এটা আমাকে দিয়েছে। প্রত্যেক বছরই জেঠি আমাকে কিছু না কিছু দেয় পয়লা বৈশাখ বা জন্মদিনে। তো এটার সাথে না ব্লাউজটা এখনো পর্যন্ত কেনা হয়নি, ইচ্ছে আছে একটা ব্লু কালারের ব্লাউজ দিয়ে এটা পরবো। রিসেন্টলি এক জায়গায় যাওয়ার কথা আছে, ভেবেছিলাম এই শাড়িটা পরবো, বাট এটার সাথে না মনের মতো ব্লু কালারের ব্লাউজ আমি পাইনি, তো তাই এটা পরতে পারবো না, এটা পরে কখনো পরবো। আর আরও দুটো শাড়ি কিনেছি আমি, সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে এই খাদি শাড়িগুলো, খাদি শাড়িগুলো ভীষণ ভালো লাগে, খুব ট্রেন্ডিং, কয়েক বছর ধরেই কিন্তু এই শাড়িগুলো ভীষণ ট্রেন্ডিং। যে কোনো ব্লাউজের সাথে না তোমরা খুব সুন্দর করে যদি পেয়ার আপ করতে পারো তো দেখতে খুব ভালো লাগে। সামারের জন্য এই খাদিগুলো খুব ভালো। তো ওয়াইন কালারের একটা কিনেছি, আমার না ইচ্ছে ছিল যে একটু পার্পেল কালারের কেনার, মানে এটার যে পমপমের কালারগুলো দেখছো এই কালারেরই এক্স্যাক্টলি কেনার ইচ্ছে ছিল, বাট সেই কালারটা আমি পাইনি। তো এই কালারটা কিনেছি, খুব ভীষণ পছন্দ হয়েছে আমার, ভীষণ পছন্দ, খুব ভালো লাগে। আমি দু হাজার বাইশেও একটা খাদি শাড়ি ইউজ করেছিলাম রেড কালারের, তো ওটা আমি এক দুদিনই পরেছিলাম, তারপর মা ওটা অনেক দিন ভালোভাবে পরতে পেরেছিল। খুব ভালো লাগে শাড়িগুলো, খুব ট্রেন্ডিং। এই একটা কালার কিনেছি, আরও একটা কালার কিনেছি দেখাচ্ছি। আর এই একটা ব্লু কালার কিনেছি। জিনিসটা দেখাতে খুব ভালো লাগে, কিন্তু এই দেখিয়ে মানে আলমারি থেকে বার করলাম, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আবার এগুলো ভাঁজ করে রাখতে হবে, তাই বেশি আমি ওপেন করছি না, ভাঁজ করা সমস্যা হয়ে যাবে। আর দেখো এই একটা কালার কিনেছি, তো এই ব্লু কালারের কিনেছি, এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগে আমার এই খাদি শাড়িগুলো। আর একটা ব্লাউজ কিনেছি, ব্লাউজটা দেখাচ্ছি। ব্লাউজটা আমার মানে মারাত্মক পছন্দ হয়েছে, এত সুন্দর হয়েছে ব্লাউজটা। এই যে এই ব্লাউজটা কিনেছি, ব্লাউজটা এত সুন্দর দেখো, এরকম কলমকারি ব্লাউজ কেনার আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, অনেক দিন ধরে কিনবো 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 করে আর কিনছিলাম না। তো বললাম যে রিসেন্টলি এক জায়গায় যাওয়ার কথা আছে, তো ভাবছি যে ওই ওয়াইন কালারের খাদিটা দিয়ে এইটা পেয়ার আপ করবো, তো সেই জন্যই কিনেছি। গ্লাস স্লিভস, এগুলো ফুল স্লিভসও হয়, বাট গরমের জন্য আমি গ্লাস স্লিভসই নিয়েছি। দেখো সামনে থেকে দেখাচ্ছি কি সুন্দর হোয়াইট কালারের বর্ডার, মানে হোয়াইট কালারের একটা লেস দেওয়া, তারপর রেডের একটা ছোঁয়া আছে, এত ভালো লাগে কলমকারিগুলো। এগুলো কিন্তু ভীষণ পুরনো, মানে আগেও খুব এগুলো ট্রেন্ড ছিল, পুরোনো দিনে এইগুলো খুব চলতো, আর এখন কিন্তু খুব ভালোভাবে এগুলো ট্রেন্ডিং হয়েছে। দেখো খুব সুন্দর কাটিংটা তো ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে। দেখো আর ব্যাকটা হচ্ছে এইরকম, ব্যাকে হুক আছে, একটা দড়ি আছে, আর পুরোটাই কিন্তু অল ওভারটাই কিন্তু পুরো হোয়াইট কালারের লেস বসানো। তো কবে পরবো আমি শুধু সেটা তাই ভাবছি, মানে যেদিন বেরোবো সেদিন যদি ঠাকুর ইচ্ছে বেরোনো হয় তো খুব ভালো। তো ওই শাড়িটা আর এই ব্লাউজটা দিয়ে পেয়ার আপ করবো। শুধু জুয়েলারিটা এটার সাথে আমার নেওয়া হয়নি, একটু চুড়ি কিনবো, ওই কাপড়ের যে চুড়িগুলো হয়, মানে এইরকম কলমকারি প্রিন্টের যে চুড়িগুলো হয় সেগুলোই কেনার ইচ্ছা আছে, তো দেখা যাক কবে কিনি। আর আর একটা লাস্ট দেখাবো, এই যে এটা পয়লা বৈশাখের দিন পরবো। পয়লা বৈশাখের দিন এবার কিছু কিনবো প্ল্যান ছিল না। ও না লাস্ট না আর একটা ড্রেস দেখাবো, দাঁড়াও বার্থডে ড্রেসটা দেখাবো তোমাদেরকে। এই দেখো এইটা কিনেছি, একটু দূরে গিয়ে দেখাই। এই যে শর্ট যে কুর্তিগুলো হয় সেই রকম টাইপের কিনেছি, এটা শর্ট কুর্তি। এটা ওই থ্রি কোয়ার্টার স্লিভস আছে, আর ব্যাকে এইরকম বেল্ট আছে কোমরে অ্যাডজাস্ট করার জন্য, বাট এটা একটু ফিটিংস আমাকে করতে হবে। হাতা ফাতাগুলো ঠিক আছে, বাট একটু সাইডটা ফিটিংস করতে হবে। আর সামনে দেখো মানে ছোট্ট ছোট্ট না বাটন দেওয়া আছে, এই দেখো উডেন বাটন দেওয়া আছে, আর বেশ আংরাক্ষা প্যাটার্নে আছে স্টাইলটা, তো খুব ভালো লেগেছে। এটাও অনেকটা ওই রকম প্রিন্টের, কলমকারি প্রিন্টের ওপরই আমি কিনেছি। এই যে আমার বার্থডে ড্রেসটা, তো এইটা কিনেছি ফ্লিপকার্ট থেকে, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, খুব পছন্দ হয়েছে ড্রেসটা। এটা না রিজনেবলে আমি বলবো খুব ভালো, কত বেশ একটা দাম ছিল, ফোর ফিফটি বা ফাইভ হান্ড্রেড কিছু একটা দাম ছিল, বাট আমি এটা পেয়েছি শুধুমাত্র থ্রি এইটটি নাইনে। আর জামাটা সত্যিই ভীষণ ভালো, আর সাইজটা খুব সুন্দর এসেছে। বাট ধোয়ার পরে কী অবস্থা হবে আমি ঠিক জানি না, বাট এসছে কিন্তু ভীষণ ভালো। দেখো আর নিচটা না এরকম রাফেল প্যাটার্ন আছে, কাল তো পরেছিলাম, যারা দেখেছো ভিডিওটা তারা বুঝতে পারবে। এরকম রাফেল প্যাটার্ন ছিল, আর স্লিভলেস, মানে ভীষণ সিম্পল, একদম প্লেন। আমার ইচ্ছেও ছিল না যে খুব ঝাঁকুম ঝুকুম কিছু এবার নেবো, নর্মাল বাড়িতে পরার মতো। তো এটা চেয়েছিলাম, এটা পরে কোথাও ঘুরতেও যেতে পারবে সেটা না, মানে আমি জন্মদিন উপলক্ষে বলছি যে বাড়িতেই তো থাকবো, কোথাও সেরকম যাওয়ার নেই, তো চেয়েছিলাম একটু খুব সিম্পলের ওপর কিছু হোক গরমের পরার মতো। তো স্লিভলেসও আছে, তো সেই কারণে এটা অর্ডার করেছিলাম। তো আমার খুব ভালো লেগেছে প্রিন্টটা, মায়েরও এটা খুব পছন্দ হয়েছে। হোয়াইটের ওপর পুরো ফুল ফুল প্রিন্ট করা আছে। বাট আমার আফসোস যে এটার সাথে আমি যেরকম কানের চেয়েছিলাম সেরকম কানের আমি পাইনি, বেশ ফুল ফুল দেওয়া কানের, তো ওরকম কানের পেলে আমি কিনবো না। তো এটার সাথে তো ওই কানের পাইনি বলে অন্য একটা কানের কিনে পরেছিলাম, বাট এটার সাথে ওই ফুল ফুল কানের কিনবো, কিনে এই ড্রেসটা আবার একদিন পরবো। তো ব্যাস এইটুকু অবধি ছিল, তোমাদেরকে পয়লা বৈশাখের কালেকশনগুলো দেখালাম যে কী কী কিনেছি আমি পয়লা বৈশাখে। তো এখন স্নান টান করি, স্নান করে একেবারে রেডি হয়ে তারপর আবার ভিডিওটা স্টার্ট করব। রেডি হয়ে আমি রাজদীপের বাড়িতে চলে এসেছি। আজকে আর হেয়ার ওয়াশ করিনি, ওইভাবেই চুলটা ছিল, শুধুমাত্র গার্ডার দিয়ে একটা পনিটেল করে চলে এসেছি, কারণ বাইকে ধুলো লাগবে, কালকে আমাকে হেয়ার ওয়াশ করতেই হবে, তাই আজকে আর বেকার করলাম না। আর দুপুরবেলায় না কিছু খাইনি, কারণ যেহেতু অনেকটা বেলা করে ব্রেকফাস্ট করেছিলাম, পেটটা অনেকক্ষণ ভর্তি আছে, যেহেতু ডাল ছিল, মানে ডালের মুগ ডালের চিরা প্লাস বাদামের চাটনি ছিল, তো অনেকক্ষণ পেটটা ভরা ছিল, বেশি খাওয়া হয়ে যেত বলে আমি আর দুপুরে খাইনি। তো এখানে এসে রাজদীপ খাচ্ছিল, রাজদীপ অনেকটা বেলা করেই খেয়েছে, তো ওর থেকে দু গরস মতো ভাত খেয়ে নিয়েছি। আর কালকে মিষ্টি দইটা খাওয়া হয়নি, তো মিষ্টি দইটা ছিল ফ্রিজে, তো শুধুমাত্র মিষ্টি দই খেয়েছি, রাজদীপের থেকে একটু দু গরস ভাত খেয়ে নিয়েছি, ব্যাস তাতে ওই পেট ভরে গেছে, আর বেশি কিছু খাইনি, চাপ দিইনি। তো রাজদীপ এখন রেডি হচ্ছে, মানে অলমোস্ট হয়েই গেছে রেডি, তো ও রেডি হোক তারপর বেরোবো।
এই বছর একটু বিকেল বিকেল বেরোলাম, না হলে প্রত্যেক বছর সন্ধ্যের দিকে বেরোই, কিছুক্ষণের জন্য যাই আবার চলে আসি। আর প্রত্যেকবার তো শুধু বালি ব্রিজের ভিডিও বানাই, তাই ভাবলাম যে এইবার দুজনকে একসাথে নিয়ে একটু ভিডিওটা বানাই। আর আমার আশেপাশে কিন্তু কোনো গাড়ি নেই, গাড়িটা অনেক দূরে আছে, তো আমি বুঝে শুনেই ভিডিওটা বানিয়েছি। আর মামার বাড়ির সামনে আমরা পৌঁছেও গেছি। আর আজকে তো নীল ষষ্ঠী, সেই কারণে বাড়ি বসে কি করব, তাই মেজো মামিরা যেহেতু জল ঢালতে আসছিল, তাই ভাবলাম যে আমিও আসি, আর দিয়াও এসেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে দেবো। একদম কাছাকাছি বাড়ির কাছেই এই মন্দিরটা। আর মন্দিরটা আমার এত ভালো লেগেছে, ছোট্টর মধ্যে মন্দিরটা আছে, আর ঠিক গাছের নিচে মন্দিরটা আছে, মানে গাছের মাঝামাঝিতে মন্দিরটা হয়েছে। ভীষণ সুন্দর জায়গাটা, খুব সুন্দর করে সাজিয়েছে পুজোর জন্য। আবার দেখো একটা ঘন্টাও লাগানো আছে। আমার মন্দিরটা দেখতে বেশ ভালো লাগলো। মামি আজকে মোমো বানিয়েছে আমাদের জন্য, আর তার সঙ্গে দিয়েছে লঙ্কার একটা ঝাল ঝাল চাটনি। তো আমি আর রাজদীপ দুজন মিলে আগে এগুলো খেয়ে নিই, আর তারপর একসাথে সন্তুদার বাড়ি যাব। এখানে অলরেডি শিমুইরা চলে এসেছে, সব সাঙ্গপাঙ্গ আমাদের রেডি। এবার একসাথে শুধু মেলায় যাওয়ার পালা।
প্রত্যেক বছর মেলায় পৌঁছে সবার প্রথমে প্রতিমা দর্শন করি, তারপরেই আমরা মেলায় ঘোরা শুরু করি। প্যান্ডেলটা তো দেখতেই পেলে, আর প্রতিমাও কিন্তু খুব সুন্দর করেছে। প্রত্যেক বছরই প্রতিমা ভীষণ সুন্দর করে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি।
প্রত্যেক বছর মেলায় এসে ময়ূর চড়াটা যেন আমাদের একদম বাধ্যতামূলক হয়ে গেছে। যদি এই বছর আমার খুব একটা ইচ্ছে ছিল না দোলনা চড়ার, কিন্তু দেবশ্রীদি বলল ওরা নাকি অলরেডি চারবার মেলায় ঘুরে ফেলেছে, কিন্তু আমরা সবাই যেদিন আসবো সেই দিন দোলনায় চড়বে ভেবে একদিনও দোলনা চড়েনি। তাই ভাবলাম না, তাহলে তো চড়তেই হবে। সন্তুদা দেবশ্রীদি কোথায় উঠে বসেছে দেখো। রাজদীপও উঠতো, নেহাত ও দিয়াকে ধরে আছে আর আমি রাজদীপকে ধরে আছি, তাই ও উঠতে পারেনি।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগর দোলা, চড়তে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগর দোলা, চড়তে যাব আমি তুমি।
যেহেতু মোমো খেয়ে এসেছি সেই কারণে পেটে আর জায়গা নেই, কিন্তু মন চাইছে পাওভাজি খেতে, কিন্তু পাওভাজি খাওয়ার কোনো পার্টনার পাচ্ছি না। রাজদীপও বলছে খাবো না, কেউই খেতে চাইছে না তেমন পাওভাজি, তাই আর একা একা খেলাম না। তো ওরা ঘুগনি খাক, আমি শুধু দেখি।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
এবার শিমুই এখন বন্দুক দিয়ে বেলুন ফাটাবে। এই প্রথম কোনো চেনা পরিচিত মানুষকে কাছ থেকে আমি খেলতে দেখছি, নালে অন্যরা খেলতো দেখে চলে যেতাম। আর ও খেলছে কোথায়, ওকে খেলতে দেবে তা না, রাজদীপ পিছন থেকে ফোড়ন কেটেই চলেছে।
ফাটলো একটা।
না।
এই তুই মাথা সরা।
তুমি অ্যাঙ্গেল হয়নি, জাস্ট বলতে গেলাম তুমি অ্যাঙ্গেল হয়নি। তুই শুধু অ্যাঙ্গেল কর, আমি বলবো যখন যখন মারতে বলবো তখন মারবি। দাঁড়া দাঁড়া, একটা যে কোনো একটা ঠিক কর। বাঁদিকে হালকা বাঁদিকে, ডান দিকে, ডান দিকে, হালকা, হ্যাঁ মার।
সাবাস।
এই খেলাটাকে কি বলে আমি জানি না, এক প্রকার লাকের খেলা বলতে পারো। ঝুড়ির মধ্যে ছটা বল দিয়েছে তো, আর বোর্ডগুলোতে নাম্বারিং করা আছে, তো বলগুলো যে যে নাম্বারে যাবে আর কি, তো এই টোটাল নাম্বারটা কাউন্ট করা হবে। সেই টোটাল নাম্বারটা কাউন্ট করে যদি এমন একটা সংখ্যা দাঁড়ায় যে যে সংখ্যায় গিফট আছে, তো তাহলেই আমরা গিফটটা পাবো, নয়তো পাবো না। দেখো এই এই গিফটগুলো আছে, অনেক কিছুই আছে, ছোটো ছোটো বাটি ঘটি। তো এবার দেখা যাক নাম্বার আমরা সেরকম করতে পারি কি না। এক এক করে সবাই খেলা শুরু করেছি। ফার্স্টে দেবশ্রীদি ট্রাই করলে, এরপর এক এক করে সবাই ট্রাই করছি।
ছয় ছয় মমিতা দি ছয় হবে, ছাড়ো।
ছয়ের চক্করে এক দিয়েছে। বাহ, এক আর একে দুই। একই কোটে দেখি ছবার ফেলতে দেখি।
টোটাল আমরা পাঁচবার খেললাম সবাই মিলে, কিন্তু যে নাম্বারটা দাঁড়াচ্ছে সেই নাম্বারে কোনো গিফটই নেই। এইখানে এত সুন্দর সুন্দর কিছু হার পাওয়া যাচ্ছে, তারপর কাপড়ের চুড়ি পাওয়া যাচ্ছে, কিন্তু আমার পোড়া কপাল যে আমি সাইজ পেলে মনের মতো কালার পাচ্ছিলাম না, আর কালার পেলে সাইজ পাচ্ছিলাম না। তার ঠিক পাশের এই দোকানটাতে আরও দুর্দান্ত কালেকশান আছে, কিন্তু এখানেও সেম মনের মতন কালার আমি পেলাম না। তো মেলা থেকে আমার আজকে কিছুই কেনা হলো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকে দারুণ মজা হয়েছে। আমরা সবাই যখন একসাথে থাকি হাসতে হাসতে আমাদের চোয়াল ব্যথা হয়ে যায়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, যাতে এরপর থেকে যাই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেগুলো নোটিফিকেশান ইজিলি পৌঁছে যাবে। তো চলো আবার দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।